Dhaka যাত্রাবাড়ী ফ্লাইওভার থেকে নেমে আপনারা দেখতে পাচ্ছেন Dhaka সিলেট যে হাই রোড আছে, এই রোডের সাথে এই যে লাল মসজিদ, মসজিদের সাথে একদম পাশেই মাত্র তিরিশ সেকেন্ড দূরত্বে এখানে সাড়ে তিন কাঠা জায়গার উপরে ছয়তলা রেডি বাড়ি বিক্রি করা হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকে জানতে চেয়েছিলেন, অনেকে আমাকে ফোন করেছিলেন যে যাত্রাবাড়িতে আপনারা রেডি বাড়ি কিনতে যাচ্ছেন, এরকম একটি সুন্দর চমৎকার একটি বাড়ির তথ্য নিয়ে এসেছি। ভিউয়ার্স, আমি এ টু জেড দেখাবো, এ টু জেড তথ্য আপনারা পাবেন, এ টু জেড আপনারা দেখবেন। শুরুতেই আমি একটু লোকেশন বলে দিই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে Dhaka সিলেট যে হাইওয়ে রোড, অর্থাৎ যাত্রাবাড়ী ফ্লাইওভার থেকে নেমে তিরিশ সেকেন্ড দূরত্বে আপনারা দেখবেন যে Dhaka সিলেট যে হাইওয়ে রোড, এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদ, এটা হচ্ছে লাল মসজিদ, অনেকে চিনেন লাল মসজিদ, ভাঙ্গা প্রেস। এই ভাঙ্গা প্রেসের সাথে আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটা যে বারো ফিট রাস্তা, একদম মেন রোড থেকে চারটা বিল্ডিং পড়ে এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটা বাড়ি বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আমি প্রথমে ছাদটা দেখাবো, শেষে একটা ফ্ল্যাট দেখাবো, সিঁড়ি দেখাবো, সামনে রাস্তা দেখাবো, মেন রোড দেখাবো, এ টু জেড তথ্য দিব, এ টু জেড তথ্য আপনারা পাবেন। এই, এই পাশে একটা ইউনিটের আর এদিকে একটা অলরেডি ইউনিট আছে, এই এদিক থেকে একটা ইউনিট আছে। আমি এ টু জেড দেখাবো এবং প্রাইস কত সেটাও আমি বলে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আপনারা যদি দেখেন এই যে পুরো ছাদটা, এটা হচ্ছে পুরো ছাদ, এবং ছাদ থেকে আমরা একটা ফ্ল্যাটে এখন প্রবেশ করব। এই আস্তে আস্তে আমরা সিঁড়ি, সিঁড়িগুলো একটু দেখাবো আপনাদেরকে, একদম ঝকঝকে পরিষ্কার সিঁড়ি। ইয়েস ভিউয়ার্স, আমি বাড়িটার একটা ফ্ল্যাট দেখাচ্ছি, যেহেতু প্রত্যেকটা বাসাতে ভাড়া আছে সুতরাং প্রত্যেকটা দেখাতে পারছি না, একটা শুধুমাত্র আমি ফ্ল্যাট দেখাচ্ছি। এইরকম সব ফ্ল্যাটগুলো, এই যে আপনারা দেখলেন যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং ডাইনিং।
বেশ বড়, আলাদা করাই আছে ড্রয়িং ডাইনিং, কেউ একসাথেও করতে পারবেন, আলাদা করতে পারবেন। এবং এদিকটা এদিকে তো সামনের দিকে এটা এই রাস্তা একটা সামনের দিকে পড়েছে, এটা ড্রয়িং আর এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথে, বেশ বড় এটা। আর এর পাশে হচ্ছে রান্নাঘর আছে। হ্যাঁ, এদিকে এই সাইডে আছে রান্নাঘর। আর রান্নাঘরটা খুব বড় না ছোট না, মাঝারি স্টাইল একটা রান্নাঘর। এটা একটা রান্নাঘর আছে, আপনারা দেখতেছেন। সবকিছু মিলে আটশো থেকে সাড়ে আটশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটগুলো হবে। এটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখলেন। আর এদিকে দুইটা বেডরুম আছে, তার মধ্যে আমি একটু দেখাই, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। হ্যাঁ, এটাও বেশ বড় একটা রুম আছে। এটা হচ্ছে একটা রুম, এটা খোলামেলা সামনের দিকে, বেশ বড়, প্রায় দশ বাই এগারো এই ধরনের একটা রুম হতে পারে এটা। এটা হচ্ছে একটা বেডরুম, যেটার একটা বড় ব্যালকনি আছে, একটু দেখাই দেখাবো আমি আপনাদেরকে। এই যে ব্যালকনি থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোড, মেইন রোড, অর্থাৎ লাল লাল যে মসজিদ, লাল মসজিদ ভাঙ্গা প্রেজে একদম এই রোডের সাথে। এটা হচ্ছে একটা ব্যালকনি, একটা রুমের একটা ব্যালকনি আপনারা দেখলেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, দেখেন যে এটা বেশ বড় কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটাও মাস্টার বেডরুম হিসেবে ধরা যায়, বেশ বড় একটা রুম আছে মাস্টার বেডরুম। ভিউয়ার্স একটু বলে রাখি, এই রুমের ওয়াশরুমগুলো অনেক বড় বড়। হ্যাঁ, যদিও এখানে একটু আলো স্বল্পতা আছে, বাট এটার ওয়াশরুমটা কিন্তু বেশ বড় একটা, এখানে ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আরেকটা ব্যালকনি আছে, বেশ বড় একটা এই সাইডে ব্যালকনি আছে। সবকিছু মিলে এখানে আটশো থেকে সাড়ে আটশো স্কোয়ার ফিটের দুই বেডরুম, দুই বাথরুম এবং দুইটা ব্যালকনি সহ বেশ বড় বলা যাবে না, মাঝারি স্টাইলের এখানে একটা ফ্ল্যাট। ঠিক অনুরূপভাবে এই ফ্ল্যাটটার মতো ঠিক এই পাশে অর্থাৎ এটার সাইডে আরেকটা ফ্ল্যাট আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে যে এরকম একটা আপনার ফ্ল্যাট দেখলেন যে ড্রয়িং ডাইনিং, এদিকে রান্নাঘর, এদিকে দুইটা বড় বড় রুম, দুইটা রুমের সাথে কিন্তু দুইটা ব্যালকনি রয়েছে একদম বেশ ভালোভাবে। ঠিক অনুরূপভাবে এই ফ্ল্যাটটার মতোই সেম আরেকটা ফ্ল্যাট, অর্থাৎ আপনি যদি দেখেন যে এই সাইডে ঠিক এখানেও কিন্তু দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি সহ ঠিক এরকম আছে। মানে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটেই মোটামুটিভাবে একদম হান্ড্রেড পার্সেন্টই আমি বলবো সেম। সো আপনারা অলরেডি এই ফ্ল্যাটগুলো দেখে ফেললেন। আপনারা এতক্ষণ ভিতরে দেখলেন, এবার আমি বাইরে চলে এসেছি। সামনে যে রাস্তাটা, এটা কমপক্ষে বারো ফিট তো হবেই। এই বারো ফিটের সাথে আমার সাথে যে বাড়িটা আপনারা দেখছেন, এই যে বাড়িটা আপনারা দেখেন, পুরো বাড়িটাই একদম নতুন করা, দুই হাজার ষোলো সালে এটা করা, একদম রাজউকের প্ল্যান পাস করা, অর্থাৎ ছয়তলার প্ল্যান পাস করে এই বাড়িটা করা হয়েছে। আপনি যদি দেখেন, আমি যদি একটু সীমানাটা দেখাই আপনাদেরকে, অর্থাৎ এখান থেকে শুরু, অর্থাৎ সীমানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সীমানা, এখান থেকে শুরু করে একদম পুরোটাই আমি যদি দেখাই, এই সীমানা থেকে শুরু করে আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এন্ট্রিয়েন্স, এন্ট্রিয়েন্স অলরেডি গাড়ি আছে। এখানে একদিকে অর্থাৎ পার্কিং এর ব্যবস্থা আছে, একদিকে একটা ইউনিট আছে। এখান থেকে শুরু করে সাড়ে তিন কাঠা জায়গা আছে এবং পুরো বাড়িটা, ইয়েস ভিউয়ার্স, আপনার পুরো বাড়িটাই দেখছেন। এবং আমি আপনাদেরকে এ টু জেড তথ্য দিচ্ছি, আপনাদেরকে অবশ্যই এ টু জেড দেখতে হবে, সো তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দুই ইউনিট, এই পাশে এক ইউনিট আছে আর এই সাইডে আরেক ইউনিট। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলি যে বারো ফিট রাস্তার সাথে এই সাড়ে তিন কাঠা জায়গার উপরে ছয়তলা, আর আপনারা যদি দেখেন যে ছয়তলা বিল্ডিং। সো ভিউয়ার, যারা এই এই ধরনের একটা বাড়ি কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটু বলে রাখি, এই বাড়িটি ব্যাংক যেহেতু লোন আছে, সুতরাং কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এবং এখান থেকে যে বড় যে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে লোকেশনটা খুবই কাছে এবং এখানে বর্তমানে লিফট নেই বা লিফটের অপশনও কিন্তু এখানে আছে। সব কিছু মিলে রেডি একটা বাড়ি আপনারা পাচ্ছেন। যারা কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এবং পাশাপাশি আমি এটার বাড়িটার দামটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটার দাম পড়বে ছয় কোটি টাকা। এটা আস্কিং প্রাইস, আপনারা যদি ফিজিক্যালি দেখেন পছন্দ হয় প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।